এই জমিটার কাছে আসলে আমার মনটা খারাপ হয়ে যায়। এই যে এখানে সবজির চারটা দেখছেন, আর এই ধান ক্ষেতটা, যতটুক ধান আছে এতটুক জায়গা, এই জায়গাটা আমাদের ছিল। আমাদের আর্থিক সংকটের কারণে আমার বাবা এটা বিক্রি করে দিয়েছিল। খুব মায়া হয় এই ক্ষেত্রার জন্য। তাই বাড়ি থেকে বাইরে হইলাম, হঠাৎ এই ক্ষেত্রে আগারে পড়লো। যিনি ক্ষেত্রে রাখছেন উনি আবার বাম্পার ধান ওনার জমিনে হয়েছে, দেখছেন বাম্পার ধান হয়েছে। যাক, কপালে থাকলে কোনো করার নাই। আমার বাবার আর্থিক সংকটের কারণে এই ক্ষেতটা বিক্রি করে দিয়েছিল আজ থেকে প্রায় 15-16 বছর আগের কথা। এই ক্ষেত্র থেকে আমার বাবা সবসময় ধান দেয় আর ধান করতো। আমিও ছোটোবেলা সবসময় জমিনে আসতাম। ভাগ্যের কি নির্মম পরিহাস, এই ক্ষেত্রটা দেখলে আমার মনটা ছটফট করে। যাক, কোনো করার নাই, ভাগ্যে যা আছে তাই হবে। কি সুন্দর একটা ফসলি মাঠ এই ধান ক্ষেত্র হয়েছে। আসলে ভালোবাসা কোনোদিন হারায় না, যদি আপনার রক্তের যদি হয় অবশ্যই সেটা কোনো না কোনো দিন আপনার কাছে ফিরে আসবে, এই আর কি। কিন্তু জায়গা সম্পত্তি এমন একটা জিনিস, সেটা যদি একবার হারিয়ে যায় এটা কিন্তু ফিরে আনা সম্ভব না। ধান খেতে আসলাম, খুবই চমৎকার বাম্পার ফলন হয়েছে, দেখেন আপনারা, কি বলবো, ওনারে আল্লাহ দিছে আবার দান। যাক, জমিটার ফেলে আসলে মনটা খারাপ হয়ে থাকা। এই জমিটা আমাদের ছিল আর কি, বাবার টাকা দরকার ছিল, আমার বোনের বিবাহের সময় এটা বিক্রি করছিল আর কি। যাক ভাই, ভিডিওটা যদি ভালো লাগে ভাই একটু শেয়ার টেয়ার করেন। মনটাও ভালো না ভাই, জমিটার কাছে আসছিলাম, মনটা খারাপ হয়ে গেছে এই আর কি। যাক, উনি ক্ষেত্রা করছে, আমি খুব খুশি হয়েছি, ভালো ধান হয়েছে এবার।